নমস্কার, Plant Health Clinic থেকে স্বাগত জানাই। তো আজকে আমি এই মুহূর্তে একটা জমিতে আছি, এটা তুলাইপাঞ্জি ধানের জমি, এবং যে রোগটা নিয়ে আলোচনা করব সেই রোগটা হচ্ছে BLB, অর্থাৎ ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট। আমরা দেখতে পাচ্ছি পুরো জমিটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, এবং সেই জমিতে গোড়ার দিকে, গাছের গোড়ার দিকে যদি তাকাই আমরা দেখব যে এই ধরনের কিন্তু খড়ের মতো হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি খড়ের মতো কিন্তু হয়ে গেছে। অদ্ভুত ব্যাপার, এই যে খড়ের মতো হয়ে গেছে এবং আস্তে আস্তে কিন্তু এগুলো গুটিয়ে যাবে এরকম করে, এই যে গুটিয়ে যাচ্ছে, এরকম করে গুটিয়ে যাচ্ছে, কিন্তু এই যে গুটিয়ে যাচ্ছে। তো এই ধরনের যে রোগ হয়, এই ধরনের রোগকে আমরা বলি ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট, ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এটাকে আমরা কিভাবে দমন করব সেটা আজকে একটু আলোচনা করব। তো এই ধরনের রোগ যদি হয়, প্রথম কথা আপনাদের কোনো নাইট্রোজেন ঘটিত সার এই মুহূর্তে দেওয়া যাবে না, এবং লক্ষণ দেখার সাথে সাথেই যেটা করতে হবে সেটা হচ্ছে বাজারে স্ট্রেপ্টোসাইক্লিন কিনতে পাওয়া যায়, সাধারণত 6 গ্রামের ওটা পাতা হয়। তো 60 লিটার জল, 60 লিটার জল আপনি নেবেন, তাতে 6 গ্রামের স্ট্রেপ্টোসাইক্লিনের পাতাটা গুলে দেবেন, এবং ওর সাথে আপনি যদি নেন সেক্ষেত্রে আপনার হচ্ছে 60 গ্রাম জিঙ্ক EDTA আপনি ওর সাথে গুলে দেবেন। দুটো গুলে দিয়ে তারপর ট্যাঙ্কি ভর্তি করে 15 লিটার ট্যাঙ্কি ভর্তি করলেন, ভর্তি করে দিয়ে পরিষ্কার একদম জমিতে স্প্রে করে দিন, এবং সাথে যদি পারেন একটু স্টিকার মিশিয়ে দেবেন। প্রতি 15 লিটারেতে 15 ml sticker আপনি যদি মিশিয়ে দেন, আশা করছি আপনার প্রথমেই যদি আপনি রোগটা ধরতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওই জায়গাতেই কিন্তু স্টপ হয়ে যাবে, নতুন করে কিন্তু আর হবে না। মাথার মধ্যে রাখবেন যে BLB আপনার ধান জমির জন্যে কিন্তু খুবই খারাপ একটা রোগ। এই রোগটাকে কিন্তু আপনাদের দমন করার দরকার আছে। যেরকম পদ্ধতি বললাম এরকম পদ্ধতি নিয়ে আপনারা যদি করেন, আশা করছি আপনাদের জমি ঠিক হয়ে যাবে। নমস্কার।